হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবার ঈদের ছুটিতে দূরে কোথাও বেড়াতে যাওয়া হয়নি, রাঙ্গামাটির আশেপাশেই ঘোরাফেরা করেছি। আজ যাচ্ছি রাঙ্গামাটির কাছেই অবস্থিত আমছড়ি নামক এক জায়গার ছোট একটি ঝর্ণায়। এই রাঙ্গামাটি থেকে যে বাসাতে এসেছি সেই বাসাটা এই পাহাড়ের চূড়োয় অবস্থিত এবং যে পরিবারের সৌজন্যে এসেছি সেই পরিবারের কর্তা ব্যক্তি হচ্ছেন ইনি। আমরা ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং এটা ভিন্ন রাস্তা। রাস্তাটা কিছুটা ঢালু হওয়ার কারণে এবার ভিডিও করা যাচ্ছে, একটু কথা বলা বলি করা যাচ্ছে। আসার পথে যেই পথে এসেছি পাহাড় ওঠার সময়ে সেই রাস্তাটা এতটাই খাড়া ছিল, ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। কাঁঠালের অবস্থা দেখেন, কি লোভনীয় না? তো এই রাস্তা ধরে আমরা নেমে যাচ্ছি। বর্ষাকাল, বৃষ্টি পশলা পশলা হয়ে যায় রাস্তাগুলো, সেজন্য একটু ঝুঁকিপূর্ণ। এখানে ধান রৌদ্রে দেওয়া হয়েছে, একটা মাচাং তৈরি করা হয়েছে। এটাই হচ্ছে নিচের সমতল অংশটা। বৃষ্টি হলে পানিতে ডুবে যায়, অর্থাৎ লেকের পানি চলে আসে, সেজন্য পতিত অবস্থায় আছে এখন। না হয় ধান চাষের জন্য খুবই উপযোগী জমি। ছড়াটা পার হচ্ছি, একটা নারিকেল গাছ বিছিয়ে দেওয়া হয়েছে এবং উপরে এপার ওপার দুইটা বাঁশ পুঁতে দিয়ে সেখানে একটা লম্বা লম্বি বাঁশ বেঁধে দিয়েছে ব্যালেন্সিংয়ের জন্য। বেশ ভয়ঙ্কর। নারিকেল গাছটা আবার নড়াচড়াও করছিল হাঁটার সময়ে। নৌকাটার অবস্থা দেখেন, যখন পানি আসে তখন এই নৌকাগুলো ডিউটি পালন করে, আর যখন পানি থাকে না তখন তারা এভাবেই রেস্ট নেয়। মেঠো পথ ধরে আমরা হেঁটে যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে। ঘাসবনগুলো দেখেন, পাশেই ছড়া বয়ে চলেছে ছোট্ট। এই যে পানির নলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছড়া থেকে বিভিন্ন বাসা বাড়িতে, পাহাড়ের ধাপে ধাপে যে বাসাগুলো আছে সেই বাসা বাড়িতে, বাসা বাড়ি পর্যন্ত নেওয়া হয়েছে। বরবটিগুলো দেখেন, অনেক বরবটির গাছ লাগানো হয়েছে, বরবটি ধরেছে, কচি কচি বরবটি, দেখতে সুন্দর লাগছিল।
এই যে এখানে সাঁকোটা দেওয়া হয়েছে, সেই সাঁকোটা ছিল একটা সুপারি গাছ দিয়ে। এখানে বিলেতি বাওর বলি আমরা, ওগুলো লাগানো হয়েছে, সম্ভবত বাণিজ্যিকভাবে বিক্রি করবে পাট শাক। অনেক দিন যাবৎ আমি এত বিস্তৃত সবজি ক্ষেত দেখি না, অনেক বড় পরিসরে করা হয়েছে। পুঁইশাকগুলো বেশ বলিষ্ঠ। এইদিকে বাঁশবাগান, অনেক সুন্দর চারপাশটা। মিষ্টি কুমড়ার চারা, কচু শাক, অনেকগুলো সবজি একসাথে লাগানো হয়েছে। এই যে সবজির ক্ষেত এখনো শেষ হচ্ছে না, এতটাই বিস্তৃত। পানিটা বেশ টলটলে, যদিও বৃষ্টি হয়েছে, তারপরেও পানিটা কিন্তু অতটা ঘোলা হয়নি। পাথুরে পাথুরে ছোট ছোট সুন্দর নুড়ি পাথরের ছড়া। এটাই হচ্ছে ঝর্ণার ধারাটা নেমে এসছে, ওই ছোট ছড়ার সাথে মিশে গিয়েছে। আমরা এখন ঝর্ণার পানি ধরে সামনে এগিয়ে যাচ্ছি, খুব বেশি দূরে নেই আর ঝর্ণা। প্রকৃতি কি সুন্দর দেখুন, এই ফার্নগুলো এত সুন্দরভাবে মনে হচ্ছে যেন কেউ সাজিয়ে রেখেছে এখানে। এই যে এই নলটা হচ্ছে ঝর্ণার সাথে সংযুক্ত, ওইদিকে পাড়ার মধ্যে বাসা বাড়ি পর্যন্ত। পাথরগুলো অনেক পুরনো। এই পাথরটা দেখেন গোল, মনে হচ্ছে যেন একটা কড়াইকে উল্টোভাবে রাখা হয়েছে, মসৃণ একদম। কি অদ্ভুত সরাসরি দেখতে। ঝর্ণার পানি নেমে এসেছে, ঘোমটা পড়া বধূর মতো ঝর্ণাটাও যেন ঘোমটা পড়ে আছে। এত দূর আসার পরে আমরা এখনো পর্যন্ত ঝর্ণাটাকে দেখতে পাইনি। এই পানি পার হয়ে ওইদিকে গেলে, ওই পাশে গেলে তারপর ঝর্ণার দেখা পাবো। আর বোকার মতো আমরা মোবাইলটা এই পাশে রেখে ঝর্ণায় উঠে গিয়েছিলাম। তো সাথে যারা ছিল ওদের মাধ্যমে দুই একটা ছবি তোলা হয়েছে ঝর্ণার সাথে গোসলের সময়, সেগুলো হাতে আসেনি। এইটুকু যা এসেছে এটা দিয়েই ভিডিওটা বানিয়ে ফেললাম। কারণ হচ্ছে এখন যদি আমি ভিডিও না বানাই তাইলে এটাও আর সব ট্যুরের মতো এমনি থেকে যাবে, কোনো প্রকার ভিডিও না মানে ব্লগ না বানানো অবস্থায়। এরপর দুপুরে খাওয়া দাওয়া করলাম।
অনেকক্ষণ গল্পগুজব করা হলো। এরপর ফিরতি পথ ধরলাম। বৃষ্টিও হয়েছে এক পশলা। তারপর ফিরতি পথে এই যে ফিরছি, এই রাস্তা ধরে আমরা গিয়েছিলাম, সেজন্য যাওয়ার পথে যেহেতু ভিডিও করা হয়নি, আসার পথে ভিডিও করে একটুখানি সংযুক্ত করে দিলাম। এরকম ছোটোখাটো অসংখ্য সাঁকো আমরা পার হয়েছি। সামনের পাহাড়টা নেমে ওই পাহাড়ে উঠেছিলাম এবং যে রাস্তা ধরে হেঁটে হেঁটে গিয়েছিলাম সেই রাস্তা বর্ষার মৌসুমে পুরোটাই পানির নিচে থাকে, তখন নৌকা পথে যাওয়া হয়, তখন সহজ হয়, ইঞ্জিন বোটে করে সাঁ করে পৌঁছানো যায়। এখন যেমন আমরা হেঁটে হেঁটে পুরোটা গিয়ে আসলাম এবং ক্লান্তিতে আমাদের সব প্রত্যেকের শ্বাসরোধ হয়ে যাওয়ার মতো অবস্থা। এই পাহাড়টাকে দেখেন কীরকম খাড়া। এই পাহাড়টা নেমে ওই সমতল ভূমি পার হয়ে আবার আরেকটা পাহাড় উঠে বেড়াতে গিয়েছিলাম। আবার সেই পাহাড় নেমে ঝর্ণায়, ঝর্ণা থেকে আবার পাহাড় উঠে বাসায়, বাসায় খেয়ে দেয়ে আবার পাহাড় নেমে হেঁটে এসে আবার এই পাহাড় উঠে তারপর আমছড়ির বট গাছের এখানে পৌঁছালাম। এটা একটা কিয়াং, তবে কোনো ভান্তে থাকে না, শুধুমাত্র বুদ্ধকে পূজে এলাকাবাসী।
সিএনজি আগেই বলে রাখা হয়েছিল। এরপর এবড়ো খেবড়ো রাস্তা পার হয়ে সরাসরি বাসায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে সামনের ব্লগে।